কচুরমুখী আর রুই মাছ দিয়ে কিভাবে রান্না করবেন সেটা ভাবছেন? আমার আজকের রেসিপি কচুরমুখী আর রুই মাছ দিয়ে। আসসালামু আলাইকুম, চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি সারা বছরে যে কোনো সময় রান্না করে নিতে পারবেন। তো প্রথমে আমি চুলায় কচুরমুখিগুলো কেটে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি আর এটাকে এখন ভাপ দিয়ে নেব, মানে পানিতে দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলেই হবে। তো এখানে আমি কচুরমুখিটাকে প্রায় 70 থেকে 80% পর্যন্ত সিদ্ধ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে পানিটাকে ঝরিয়ে দিয়ে আবারও ভালো করে কচুরমুখিটাকে ধুয়ে নেব। তারপর চুলায় প্যান দিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে দিয়ে দিতে হবে রান্নার তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়েছি। এটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে নরম করে নিতে হবে, হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এ পর্যায়ে অন্যান্য সব মশলা অ্যাড করে দিতে হবে। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ রসুন বাটা, একটু উঁচু করে দিয়েছি দেখতে পাচ্ছেন। দিয়ে এই পেঁয়াজের সাথে খুব ভালোভাবে ভেজে নিতে হবে যেন এর কাঁচা স্মেলটা চলে যায়। যখন এটাও ভাজা হয়ে যাবে আর কাঁচা স্মেলটা চলে যাবে তখন এ পর্যায়ে অল্প পরিমাণে পানি দিয়ে দিতে হবে। এতে করে গুঁড়া যে মশলাগুলো দেব সেটা পুড়ে যাবে না। তারপরে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ মরিচ গুঁড়া, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য কয়েকটা কাঁচামরিচ ফালি করে। ঝালটা আপনারা যে যেমন খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিবেন। আমি মিডিয়াম ঝাল রেখে রান্না করে নিচ্ছি। তারপরে মশলাটাকে খুব ভালোভাবে কষায় নিতে হবে। তো যখন দেখবেন মশলার উপরে তেল চলে এসেছে তখন বুঝবেন এই মশলাটা কষানো হয়ে গিয়েছে। আর এর মাঝখানেই দিয়ে দিতে হবে কচুরমুখিগুলো। তো কচুরমুখী দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন প্রত্যেকটা কচুরমুখির গায়ে মশলাগুলো খুব ভালোভাবে মিশে যায়। আর এই মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তো কষানোর জন্য আমি সামান্য পরিমাণ পানি দিয়েছি, নয়তো বা নিচে থেকে লেগে যেতে পারে। যদি আপনাদের কষানোর সময় পানি থাকে তাহলে এটা দিতে হবে না। দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে এটাকে কষিয়ে নিতে হবে। তো কিছুক্ষণ পরে ঢাকনা উঠিয়ে দেখবেন যে এটা কষানো হয়েছে কিনা। কষানো হয়ে গেলে তখন এর মধ্যে ঝোলের জন্য পানি দিয়ে দিতে হবে। তো এখানে আমি আমার অনুযায়ী পানিটাকে অ্যাড করে দিচ্ছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী এখানে পানিটাকে অ্যাড করে দিবেন। যে যতটুকু ঝোল রাখতে চান ততটুকু এখানে পানিটাকে অ্যাড করে দিবেন। তারপরে দিয়ে আবারও একটু এই কচুরমুখির সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে যেন সম্পূর্ণটা সমানভাবে সুন্দরভাবে আর কি সিদ্ধ হয়ে যায়। তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিতে হবে। তো এটা যেহেতু আমি রান্না করে নিচ্ছি তারই মাঝখানে আমি বড় মাছটাকে এখন ভেজে নেব। তো চুলায় প্যান বসিয়ে দিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে গরম করে মাছগুলোকে আমি লবণ আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি।
আর মিডিয়াম আঁচে মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। বেশি কড়া করে ভাজা দরকার নাই, যেহেতু আমি তরকারিতে দেব তাই হালকা করে লাল লাল করে ভেজে নিলেই হবে। তো মাছগুলো ভাজা যখন হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর এদিকে যে চুলায় আমি তরকারিটা বসিয়েছি তাতে যদি বলক চলে আসে তো ভাজা মাছগুলোকে দিয়ে দিতে হবে। তো আমি একে একে এখানে যে কয়টা মাছ ভেজেছি সব কয়টাই কিন্তু দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আর বেশি কিছুক্ষণ জাল করব না, অল্প কিছুক্ষণ জাল করে নিলেই হবে। যেহেতু মাছটাও ভাজা আর তরকারিটাও প্রায় রান্না হয়ে এসেছে, তাই আর এটাকে বেশিক্ষণ রান্না করতে হবে না। 5 থেকে 6 মিনিট রান্না করে নিতে হবে। আর নামানোর আগে উপর থেকে ধনিয়া পাতা দিয়ে তারপরে 2 মিনিট রান্না করে নিলেই রান্নাটা হয়ে যাবে। তো আমার রান্না হয়ে গেছে কচুর মুখি দিয়ে রুই মাছ। আর এখানে আমি রুই মাছটা দিয়েছি, আপনারা যে কোনো মাছ দিয়ে এটাকে রান্না করে নিতে পারেন। তারপর নামিয়ে গরম গরম পরিবেশন করতে পারেন। তবে পরিবেশনের আগে উপর থেকে আবারও কিছুটা ধনিয়া পাতা ছিটিয়ে দিলে দেখতে অনেকটা সুন্দর লাগে। এটা শুধু ডেকোরেশনের জন্য, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। আর তৈরি হয়ে গেল আমার কচুরমুখী দিয়ে রুই মাছ। কেমন লাগলো আমার আজকের রেসিপিটি তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।